কারণ আল্লাহ বলেছে তোমার সম্পত্তি হচ্ছে ফিতনা, তোমার সন্তান হচ্ছে ফিতনা, ওর বিয়ে করা উচিত হয়নি, কারণ এটা ফিতনা। আর কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছে যে আমার উম্মতের জন্য, পুরুষদের জন্য সব থেকে মারাত্মক ফিতনা যেটা আমি ছেড়ে যাচ্ছি সেটা হচ্ছে নিসা হুকুম, মহিলা। আল্লাহ বলছেন মহিলা হচ্ছে সবচেয়ে বড় ফিতনা পুরুষের জন্য। কিন্তু এই বাচ্চা তখনই আপনার নাজাতের সাবাব হবে যখন এই বাচ্চাকে আপনি আপনার মালিকের শিক্ষা দেবেন। সন্তান যে অনেক বড় সম্পদ, এটাকে আপনি মনে করেন? কেউ কি মনে করেন এটা সন্তান যে সম্পদ? মানুষের তিনটা সম্পদ আল্লাহ দিয়েছে, তিনটা সম্পদ, যে তিনটা মানুষকে অর্জন করতে হয় এবং এই তিনটা মানুষ প্রাপ্ত হয়। কি কি? একটা হলো এলম, জ্ঞান। এই জ্ঞান আল্লাহর পক্ষ থেকে নাজিল করা হয়েছে, যাকে তাকে আল্লাহ জ্ঞান দেয়নি, আবার যে সে অর্জনও করতে পারছে না। তার মানে জ্ঞান হচ্ছে প্রাপ্ত এবং অর্জিত। কে প্রাপ্ত হয়েছে? যেমন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি কি কোরআনকে অর্জিত অর্জন করতে পারতো কোনোদিন? কোনো তাদবির দিয়ে পারতো না, আল্লাহ তাকে দিয়েছে এই কোরআন। আমরা এই কোরআন তো কোরআনের জায়গায় আছে, এখন কোনো ব্যক্তি কি চাইলে পারবেন যে কোরআনটা আপনার সিনাতে ঢুকে যাবে? ঢুকবে না। আপনাকে কি করতে হবে? এখান থেকে অর্জন করতে হবে, অর্জন গ্রহণ করতে হবে। তাহলে এটা হচ্ছে আপনার অর্জিত সম্পদ, এলম। এটা হলো সব থেকে দামি সম্পদ। এটা দিয়ে কোনো ব্যক্তি দুনিয়াতেও মর্যাদাবান হতে পারে এবং পরকালেও সে এটা দিয়ে মর্যাদাবান হবে, এই এলম দিয়ে। যার এলম নাই সে দুনিয়াতেও লাঞ্ছিত হবে, পরকালে তো অবশ্যই লাঞ্ছিত হবে। কিন্তু অধিকাংশ মানুষ এই সম্পদের দিকে ঝোঁকে না। মানুষ কোনটার দিকে ঝোঁকে? ওই আরো যে দুইটা সম্পদ আছে, এক হলো সন্তান আর এক হলো ধন। ধন এবং জন, কয় ধন জন, ধন সম্পত্তি আর সন্তান, এই দিকে মানুষ ঝোঁকে। আর পুরো পৃথিবী চলছে এই দুইটার উপরে ভর করে, এলমের উপরে ভর করে চলছে না। পুরো পুরো পৃথিবী চলছে এই দুইটার উপরে ভর করে। যতগুলো নেতৃস্থানীয় ব্যক্তি আছে, আপনি একজনকেও পাবেন না যারা এখন বর্তমান বিশ্বে নেতার আসনে বসা রাষ্ট্রের প্রধান এলমের ভিত্তিতে একটা রাষ্ট্রের যদি কেউ প্রমাণ করতে পারে, বিনা জাস্টিফাই বলে দিলাম কথাটা, বিনা জাস্টিফাই আপনি প্রুফ করবেন, আমি আমার এলম থেকে বললাম, পৃথিবীতে এমন একটা রাষ্ট্র নাই যেখানকার রাষ্ট্রের নায়ক আলেম, দেখাতে পারবেন না আপনি। এলমের ভিত্তিতে কাউকে রাষ্ট্রের ক্ষমতায় বসানো হয়েছে বা কোনো আলেমকে মন্ত্রী বানানো হয়েছে তার এলমের যোগ্যতার কারণে, একটা রাষ্ট্রে যদি কেউ দেখাতে পারে তাহলে বিচারটা তখন হবে আমার, তার আগে নয়। আর নাহলে আপনি ব্যাপারটা একবার বুঝেন যে পুরো পৃথিবীর অবস্থা কোথায় চলে গেছে। আজকে সমস্ত রাষ্ট্রের প্রেসিডেন্টের নায়ক হয়ে গেছে হয় শক্তি, তার জনবল বেশি অথবা তার টাকা আছে, এই দুইটার ভিত্তিতে তারা সেই জায়গাগুলোকে দখল করে নিয়েছে। এলমের মাধ্যমে কোনো ব্যক্তি সেই শক্তি পাই না, সে ক্ষমতা পাচ্ছেই না, সব ক্ষমতা চলে গেছে এখন মন্দদের হাতে। গত খুতবার আগের খুতবায় চাষারা একটা বক্তব্য দিয়েছিলাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে এই পৃথিবী ততক্ষণ পর্যন্ত ধ্বংস হবে না যতক্ষণ পর্যন্ত এই পৃথিবী চলে যাবে লোকা ইবনুল লোকা, তার মানে মন্দর ছেলে মন্দের হাতে, মন্দর ছেলে যে মন্দ, ওইভাবে ক্ষমতা রদবদল হতে থাকবে। যে ক্ষমতায় ছিল ও মন্দ লোক ছিল, খারাপ লোক ছিল, ওর পরবর্তীতে ক্ষমতা চলে যাবে ওর যে সন্তান খারাপ সন্তান তার হাতে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যতদিন পর্যন্ত পৃথিবী ওই পর্যন্ত না যাবে পৃথিবী ধ্বংস হবে না। তার মানে খারাপের ছেলে খারাপই ক্ষমতা পাবে, ভালোদের হাতে ক্ষমতা কোনোদিন আসবে না। যখন পৃথিবীর চিত্র এমন হয়ে যাবে তোমরা অপেক্ষা করো, ওইটাই হচ্ছে কেয়ামতের সময়। আজকে ওই দিকে যাচ্ছে পুরা পৃথিবী। তো কথা হচ্ছে যে সন্তান ও মানুষের সম্পদ এবং মানুষের টাকা পয়সা, জমি, সম্পত্তি, এগুলো মানুষের সম্পদ, এগুলো মানুষ প্রাপ্ত হয় এবং অর্জন করে। সন্তান যে মানুষের সম্পদ, একটা হাদিস আপনি নিয়ে নেন, যে হাদিসটা ইবনে মাজাতে রয়েছে, তিজারাতের অধ্যায়, ব্যবসা বাণিজ্যের অধ্যায়, হাদিস নাম্বার হচ্ছে একুশ সাঁইত্রিশ, মানে দুই হাজার একশো সাঁইত্রিশ নাম্বার হাদিস ইবনে মাজাতে আছে। এবং ওই হাদিসটা আবু দাউদেও রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে কোট করা হয়েছে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা তিনি বলছেন যে ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না আতিয়াবা মা ইয়াকু মা আকালা রাজুলু মিন কাসবিহি ওয়া ইন্না ওয়া ইন্না ওয়ালাদাহু মিন কাসবিহি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন একজন ব্যক্তি সে যা কিছু খায়, যা কিছু ব্যবহার করে, যা কিছু সে পোশাক হিসেবে পরে, এই যে সে খাচ্ছে, আজকে আমরা যা কিছু খেয়েছি সারাদিন, প্রতিদিন আমরা কিছু না কিছু খাই, খাই না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন একটা ব্যক্তি যা কিছু খায় তার এই খাওয়ার মধ্যে সব থেকে উত্তম খাদ্য সে ওইটা খেয়েছে যেই খাদ্যটা তার নিজের কামাই করা টাকা দিয়ে খেয়েছে। কোনো ব্যক্তি যখন নিজের কামাই করা টাকা দিয়ে কিছু খায়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এটা হলো তার সব থেকে দামি সম্পদ, দামি খাদ্য, সব থেকে পবিত্র খাদ্য আজকে যেটা সে খেয়েছে, যেটা সে নিজের ইনকাম দিয়ে খেয়েছে, নিজের ইনকামের টাকা দিয়ে, বাবার টাকাও নয়, কারো নয়, নিজের ইনকামের টাকা, নিজের হাতে কামাই করা টাকা, পরিশ্রম করে কামাই করেছে, তা থেকে সে পানি খেয়েছে, যাই খেয়েছে, এটা যেই ব্যক্তি খেলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আজকের খাবারের মধ্যে সব থেকে উত্তম খাবার হচ্ছে তোর এইটা। ইন্না আতিয়াবা মা আকালার রাজুল, একজন ব্যক্তি যা কিছু খায় তার মধ্যে থেকে সব থেকে শ্রেষ্ঠ খাদ্য হচ্ছে নিজের হাতের কামাই খাওয়া। এটা আমাদেরকে ইসলাম শিক্ষা দিয়েছে। এবং ওই হাদিসের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে প্রত্যেকের সন্তান হচ্ছে তার উপার্জন। তার মানে মানুষ যে উপার্জন করে যেগুলো খায় এগুলো উত্তম। আর আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এই সন্তান, প্রত্যেকের সন্তান হচ্ছে তার উপার্জিত বস্তু। তার মানে আপনার এই সন্তান যা কিছু আপনার জন্য নিয়ে আসবে সব আপনার জন্য হালাল, উত্তম। তার মানে এই সন্তান যা আপনাকে দেবে সব হচ্ছে উত্তম আপনার জন্য, কারণ এটা আপনার হালাল রক্তের কামাই, যেটা আপনার রক্তের মাধ্যমে এই সন্তান বেরিয়ে এসেছে। এই হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সন্তানকে আপনার জন্য সম্পদ বলেছে। মানুষ কিন্তু এই পৃথিবীতে দুইটা জিনিস নিয়ে বড়াই করে, জানেন না? দুইটা জিনিস নিয়ে সব থেকে বেশি বড়াই করে, সেটা কি? এই যে বললাম সন্তান সন্ততি, আর টাকা পয়সা। যার ফলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত কিছু থাকতে সব জায়গায় এই দুইটাকে হাইলাইট করেছে। সব জায়গায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন দেখতে পেয়েছে যে পৃথিবীর মানুষ সব থেকে বেশি টাকা পয়সা আর সন্তান সন্ততিকে প্রাধান্য দেয়, তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে সূরা শুআরা ছাব্বিশ নম্বর সূরার উনানব্বই নব্বই নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন এমন একটা সময় আসতে যাচ্ছে বান্দা, প্রত্যেক ব্যক্তি কান খাড়া করে শুনে রাখো, ইয়াউমা লা ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন, সেই দিন কারো সন্তান আর টাকা পয়সা তার কোনো উপকারে আসবে না। ইল্লা আতাল্লাহ মিন কালবিন সালিম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন সেই দিন কেবলমাত্র ওই ব্যক্তি নাজাত পাবে, উপকার পাবে যেই ব্যক্তির একটা সৎ অন্তর ছিল, যেই ব্যক্তির অন্তরটা সৎ ছিল, কালবিন সালিম, এমনকি সুস্থ অন্তর নিয়ে যে ব্যক্তি আল্লাহর কাছে হাজির হতে পারবে, যেই অন্তরের মধ্যে কোনো খারাপই ছিল না, তার মানে নিফাক ছিল না, শিরিক ছিল না, একমাত্র আল্লাহর উপরে ভরসা ছিল, পরকালে বিশ্বাস ছিল, এমন কোনো ব্যক্তি যদি থেকে থাকে হাসরের মাঠে, যেই ব্যক্তি খালেজভাবে আল্লাহর প্রতি ঈমান এনেছে এবং পরকালমুখী কাজ করেছে, একটা সুস্থ অন্তর কেবলমাত্র সেই দিন নাজাত পাবে। আর যারা এই সন্তানের কারণে, টাকা পয়সার কারণে অন্তরকে নষ্ট করে দিয়েছে, আল্লাহ বলছেন ইয়াউমা লা ইয়ানফাউ, সেই দিন কোনো উপকারে আসবে না। প্রত্যেকটা ব্যক্তিকে আল্লাহ জানিয়ে দিয়েছে। এই দুইটাকে আল্লাহ হাইলাইট করেছে, কারণ আল্লাহ জানে যে টাকা পয়সা আর সন্তান সন্ততি এদের কারণে মানুষ সব থেকে বেশি গাফেল হয়, সব থেকে বেশি গাফেল। এগুলো যেমন আমাদের কাছে সব থেকে দামি সম্পদ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিন্তু মানুষকে পরীক্ষা করবে। আমাদেরকে কি পরীক্ষা করে না? কোরআন আল্লাহ আমাদেরকে জানিয়ে দিয়েছে যে আমাদের পুরো জীবনটাই হচ্ছে আমাদের জন্য কি পরীক্ষা। আমাদেরকে পরীক্ষা করা হয়েছে বহুভাবে। আল্লাহ বলছেন তোমার জীবন এবং মৃত্যুর মাঝে পুরো সময়টাই হচ্ছে পরীক্ষা। আমাদেরকে পার সেকেন্ডে পরীক্ষা করা হচ্ছে। কিসের পরীক্ষা এটা? ইমানের পরীক্ষা, যে আমাদের আমাদের ইমান আছে না গেছে, আল্লাহর প্রতি আমাদের ধারণা কি, পরকাল সম্পর্কে আমাদের কনসেপ্ট কি, এটাকে পরীক্ষা করছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিভিন্ন সিচুয়েশনে পরীক্ষা করছে। কিন্তু আমরা এটাকে মনে করি যে আমার পরীক্ষা চলতেছে, কিন্তু আমরা মনে করি না। আমরা এমন এমন কাজ করে ফেলি তখন আমরা ভুলে যাই আমরা কি আল্লাহর বান্দা না শয়তানের বান্দা, এটা ভুলে যাই। কিন্তু আল্লাহ বলছেন বান্দা আমি তোমাকে প্রত্যেকটা মুভমেন্টে তোমাকে আমি পরীক্ষা করতেছি, প্রত্যেকটা মুহূর্তে। তেমনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে যত কিছু দিয়ে পরীক্ষা করেছে তার মধ্যে সবথেকে বড় পরীক্ষা ফিতনা আল্লাহ বলেছে, সেটা হচ্ছে সম্পত্তি আর সন্তান। আল্লাহ এটাকে ফিতনা বলেছে। কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেনি এই কথা। আপনি কোথায় পাবেন? চৌষট্টি নম্বর সূরা, সূরা আত-তাগাবুন, তাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলেছে? ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা। প্রত্যেকটা মানুষকে আল্লাহ জানিয়ে দিয়েছে, দেখো তোমার সন্তান সন্ততি এবং তোমার সম্পদ কিন্তু তোমার জন্য ফিতনা। তোমার জন্য ফিতনা মানে কি? এই শব্দটা তো জানেন ফিতনা, তাই না? এই শব্দটা অনেকেই শুনেছেন। আজকে আমাদের সমাজে এই এই শব্দটা বেশি ব্যবহার করা হয় আমাদের ক্ষেত্রে, যে এরা মসজিদে মসজিদে ফিতনা শুরু করেছে। বলে কি বলে না? বলে।
তাহলে যে হুজুর এই কথাটা বলে আপনাকে যারা ফিতনা শুরু করেছে, তার মানে এই হুজুর কি ফিতনা পছন্দ করে না? করে? এই হুজুর ফিতনা পছন্দ করে না। তাহলে হুজুরে বলবেন, হুজুর আপনি বিয়ে করছেন? দেখেন অ্যান্সার কি দেয়। যদি বলছে হ্যাঁ করছি, বলছে সন্তান নিছেন নাকি নেন নাই? যদি বলে নিছি, তখন বলবেন আপনি তো এই ফিতনার ফিতনা শব্দটা ইউজ করার অধিকার আপনি রাখেন না। কেন? কারণ আপনি তো ফিতনা পছন্দ করেন না। আর আল্লাহ কোরআনে বলেছে ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা, দেখো প্রত্যেক ব্যক্তি সাবধান হয়ে শুনে নাও, তোমাদের সম্পত্তি এবং তোমাদের সন্তান কিন্তু ফিতনা। অথচ হুজুর আপনার ঘরে পাঁচটা সন্তান, আপনারটাই বেশি ফিতনা, মানিটা কি? তাহলে এরা ফিতনার অর্থ বোঝে না অ্যাকচুয়ালি। যদি ফিতনার অর্থ বুঝতো তাহলে এক টাকাও তার পকেটে থাকার কথা ছিল না। কারণ আল্লাহ বলেছে তোমার সম্পত্তি হচ্ছে ফিতনা, তোমার সন্তান হচ্ছে ফিতনা, ওর বিয়ে করা উচিত হয়নি, কারণ এটা ফিতনা। আর কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছে যে আমার উম্মতের জন্য, পুরুষদের জন্য সব থেকে মারাত্মক ফিতনা যেটা আমি ছেড়ে যাচ্ছি সেটা হচ্ছে নিসাউকুম, মহিলা। আল্লাহ বলছেন মহিলা হচ্ছে সবচেয়ে বড় ফিতনা পুরুষের জন্য। তো যে হুজুর ফিতনাকে ভয় পায় তাহলে তার বিয়ে করা উচিত হয়নি, কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহিলাকে ফিতনা বলেছে, আল্লাহ তার সন্তানকে ফিতনা বলেছে, তার সম্পদকে ফিতনা বলেছে। তাহলে হুজুর আপনি ফিতনা ফিতনার অর্থই বুঝেন নাই। তাহলে যদি আমাদেরকে কেউ বলে আমরা এই বাংলার জমিনে ফিতনা, কথা কিন্তু সত্য। কেন জানেন? কারণ আমরা ফিতনার অর্থ বুঝি। ফিতনা মানে হচ্ছে পরীক্ষা। নিঃসন্দেহে আহলে সুন্নাহ ওয়াল জামাত, কোরআন সুন্নাহর অনুসারী যারা, তারা অবশ্যই বাংলার এই সমাজের সমস্ত বেদাতীদের জন্য ফিতনা। আল্লাহ তাদেরকে পরীক্ষায় ফেলে দিয়েছে। আল্লাহ আমাদেরকে দিয়ে কোরআন সুন্নাহ সুন্নাহ যারা প্রচার প্রসার করছে তাদেরকে দিয়ে এদেরকে ফিতনায় ফেলে দিয়েছে। হয় এখন তারা কোরআন সুন্নাহ গ্রহণ করবে, না হলে তারা যে বেদাতি মুশরিক এটা প্রমাণ হয়ে যাবে। এটা হচ্ছে প্রত্যেকটা ব্যক্তির জন্য একটা ফিতনা। এটাই বলেছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে তুমি তো ফিতনা শুরু করে দিয়েছো, তোমার কারণে এখন ভাই ভাইয়ের সাথে ব্যবধান হয়ে যাচ্ছে, স্বামী স্ত্রীর মধ্যে ফাটল ধরে যাচ্ছে। তাহলে ফিতনা হচ্ছে এটা। ফিতনা হচ্ছে যখনই হক চলে আসবে, এই হক যারা মেনে নেবে তারা নাজাত পেয়ে যাবে, যারা হক মানবে না তারা ফিতনায় পতিত হয়ে যাবে। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা, তোমাদের সন্তান সন্ততি এবং তোমাদের সন্তান হচ্ছে সম্পত্তি হচ্ছে ফিতনা। তার মানে আল্লাহ বলছেন আমি যদি কাউকে এই সম্পত্তির মালিক বানাই, সন্তানের মালিক বানাই, তাহলে তুমি জেনে নাও তোমার পরীক্ষা অলরেডি শুরু হয়ে গেছে। এখন তুমি যদি এই সন্তানকে কেন্দ্র করে যদি এমন কোনো কাজ করো তাহলে তুমি তোমার ঈমান হারাবে। ওটাই আমি আপনাকে দেখাতে চাচ্ছি যে সন্তানকে কেন্দ্র করে একজন পিতামাতা কিভাবে ফিতনায় পতিত হয়। কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আরাফ সাত নম্বর সূরার একশো উনআশি এবং একশো উনানব্বই এবং একশো নব্বই ওই আয়াতগুলোতে আপনি দেখেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে সন্তানরা কিভাবে পিতামাতার জন্য ফিতনা হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন একটা ব্যক্তি যখন বিয়ে করে তার বাচ্চা হয় না, লং টাইম যখন পার হয়ে যায়, সে এই সন্তানকে হাসিল করার জন্যে কত কি করে আপনি মনে করেন, কত কি করে। এতদিন একমাত্র সে আল্লাহর বান্দাই ছিল, আল্লাহ ছাড়া আর কাউ কোনোদিন কিছু চায়নি অন্যের কাছে। কিন্তু যখন সন্তানের প্রয়োজন, আল্লাহ তো জানে যে ওর অন্তরের মধ্যে শিরিক লুকায়িত আছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওকে এইভাবে পরীক্ষা করে একটা লং টাইম। আরে আমাদেরকে যদি জাকারিয়া আলাইহিস সালাম আর ইব্রাহিম আলাইহিস সালামের মতো যদি পরীক্ষা করতো কোনো ব্যক্তিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, তাহলে অধিকাংশ মানুষ মুশরিক হয়ে যেত, অধিকাংশ মানুষ। কিন্তু আমাদেরকে কি জাকারিয়া আলাইহিস সালাম এবং ইব্রাহিম আলাইহিস সালামের মতো পরীক্ষা করা হয়েছে? পরীক্ষা করা হয়নি। আমাদেরকে হয়তো কাউকে পাঁচ বছর, কাউকে দশ বছর আল্লাহ সন্তান দেয়নি, তারপরে আল্লাহ দিয়ে দিয়েছে, কারণ জানে যে এখনো মুশরিক হয়ে যাবে। আল্লাহ তার আগেই তাকে সন্তান দিয়ে দিয়েছে। কিন্তু আশি নব্বই বছরেও জাকারিয়া আলাইহিস সালাম এবং ইব্রাহিম আলাইহিস সালাম সন্তান পায়নি, কিন্তু তারপরও কোনো দিন আল্লাহ ছাড়া অন্যের কাছে গিয়ে মাথা ঠোকায়নি, আল্লাহ ছাড়া অন্য কোনো পাথর, গাছ, ইঁদুর, বাদরের কাছে গিয়ে সন্তান তলব করেনি। তাদেরকে এইভাবে পরীক্ষা করা হয়েছে। যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে পরীক্ষা করে দেখেছেন যে নব্বই আশি নব্বই বছর পর্যন্ত তারা আমার সাথে শিরিক স্থাপন করেনি, নব্বই বছর পরে গেলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইব্রাহিম আলাইহিস সালাম, জাকারিয়া আলাইহিস সালামকে সন্তান দিয়েছে। অতএব এই শিক্ষাগুলো প্রত্যেকটা মুসলিমকে ধারণ করা উচিত যে আমার তকদিরে যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সন্তান লিখে রাখে, তাহলে মরার আগের দিন পর্যন্ত আমার স্ত্রীকে প্রেগনেন্ট করতে পারবো। এটা হচ্ছে শিক্ষা। কিন্তু পাঁচ বছর দশ বছর যেতে না যেতেই শয়তান আপনার মধ্যে উস্কানি দেওয়া শুরু করে দেয়। এতদিন তো আপনি আল্লাহর কাছে চেয়েছেন, সন্তান পাননি, আপনার বন্ধু বা মা, চাচি, নানা একটা তথ্য পেয়েছে যে অমুক বাবার কাছে একবার গিয়ে দেখ। এতদিন কিন্তু আপনাদের ইমান পারফেক্ট ছিল, এতদিন আপনি আল্লাহর কাছে থেকে সরে যাননি। কিন্তু যখনই আপনি ফিল করতেছেন যে আমার বাচ্চা কত প্রয়োজন, বাচ্চা কত প্রয়োজন, এটা একটা একটা লজিক বলি। যেই ব্যক্তি দশ বছর বিয়ে করেছে বাচ্চা হয় না, আপনি জানেন এটা কতটা পীড়া বা কষ্টদায়ক বিষয়, কতটা কষ্টদায়ক জানেন? পাশের বাড়ির মহিলা আপনার স্ত্রীকে যা তা বলবে, বাঞ্ঝা, বাচ্চা হয় না। আপনার মা বলবে কি একটা বিয়ে করে আনছি, বাচ্চা হয় না, পেরেশান করে ছেড়ে দেবে। একটা মানুষ কিন্তু এই জন্য শিরিক করে না, সে অনেক পেরেশানিতে তারপরে তার বাচ্চার চাহিদা জাগে, দেখে যে অন্যের বাচ্চা কত ফুটফুটে সুন্দর, আমার ঘরের বাচ্চা নাই। বা যখন দেখে যে পাশের বাড়ির মহিলাগুলো এরকম নানতান করে, তখন নিজের ওয়াইফ থাকে মন খারাপ, এই পেরেশানটা তার উপরে পড়ে। এখন বাচ্চা তার লাগবেই লাগবে। কেউ বলেছে কারো বাচ্চা পেলে দেখ, ওই পালতে গিয়ে অনেক ফেতনায় পতিত হয়, এখন নিজের বাচ্চা লাগবে। তখন কি বলেছে যে মাজারে ঘুরে আস বা কিছু অমুক বাবা পানি পড়া, কোনো কিছু তার বাদ রাখে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কথাটাই বলেছে যে অধিকাংশ ফ্যামিলিগুলো এইভাবে শিরিক করে বাচ্চার জন্য। এটা কত বড় ফিতনা। আর যারা এমনটা করে না, বিয়ের পরপরই বাচ্চা পেয়ে গেছে, আল্লাহ বলছেন তারা কিভাবে মুশরিক হয় জানেন? ওই কথাটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আরাফ সাত নম্বর সূরার একশো উনানব্বই এবং একশো নব্বই নম্বর আয়াতে উল্লেখ করেছে। আল্লাহ বলছেন এমন একটা ঘটনা, একটা পুরুষ এবং একটা মহিলার ঘটনা আল্লাহ ব্যক্ত করেছে। আল্লাহ বলছেন হুয়াল্লাযী খালাকাকুম মিন নাফসি ওয়াহিদা, তিনি তো সেই সত্তা যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন একজন ব্যক্তি থেকে, তিনি হচ্ছেন আদম আলাইহিস সালাম, একজন ব্যক্তি থেকে। ওয়াহিদা ওয়া জাআলা মিনহা যাওজাহা লিয়াসকুনা ইলাইহা, এবং আমি তার থেকে তার স্ত্রীকে সৃষ্টি করেছি যাতে করে সে তার কাছে প্রশান্তি পায়। তারপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ফালাম্মা গাশাহা হামালাত হামলান খাফিফান ফামাররাত বিহ, সে যখন গর্ভধারণ করে নেয়, সে হালকা গর্ভধারণ করে নিয়ে যখন সে কিছু পথ চলতে থাকে, এক দুই মাস পরেই যখন তার পেট ভারী হয়ে যায়, তার মানে এখন সে বুঝতে পারে যে আমা আমি প্রেগনেন্ট হয়ে গেছি বা আমি বাচ্চার মা হতে চলেছি। যখন এটা বুঝে নেয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কথাটাকে এইভাবে বলেছে, ফালাম্মা আসকালাত, যখন তার পেট ভারী হয়ে যায়, তখন এই যে পিতা এবং মাতা যে সন্তান প্রাপ্ত হয়েছে তাদের মনের অবস্থাটা কি? তারা এখন আল্লাহকে একবার মনের অন্তর থেকে ডাকে, দাআল্লাহ রাব্বাহুমা, তাদের রবকে একবারে কায়ে মনে ডাকে। কি বলে? লাইন আতাইতানা সালিহান লানাকুনান্না মিনাল শাকিরিন, আল্লাহ তুমি যদি আমাদেরকে এখন একটা সুস্থ সন্তান দাও আল্লাহ, আমরা তোমার শুকরগুজার বান্দা হয়ে যাব। প্রত্যেকটা বাপমার অবস্থা তাই নয়, বরং ওই বাপ মা আরো বেশি করে আল্লাহর কাছে দোয়া করবে যেই ব্যক্তি জানতে পেরেছে তার বোনের ঘরে একটা সন্তান হয়েছে কালো, পাশের বাড়ির মহিলার একটা সন্তান হয়েছে কান নাই, কারো সন্তান দেখেছে নাক নাই, বা তার কোনো এক আত্মীয়র সন্তান হয়েছে অ্যাবনর্মাল, এগুলো যারা জানে তাদের মনে একটা ভয় ঢুকে যাবে যে আল্লাহ না করে আমার সন্তান এমন হয়। যাদের মধ্যে এই ভয় ঢুকে যাবে, সে যে এই পেটের বাচ্চাকে নিয়ে কত বেশি পেরেশানি থাকে এটা ওই ব্যক্তি বলতে পারবে। আল্লাহ এমন একটা পরিবারের কথা উল্লেখ করেছে যে তারা আমার কাছে এমন ভাবে ডেকেছে, আল্লাহ তুমি যদি আমাকে একটা সুস্থ সন্তান দাও, আল্লাহ আমরা তোমার শুকুরগুজার বান্দা হয়ে যাব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন সে সুস্থ সন্তান কোনো ব্যক্তিকে দিয়ে দেয়, এত ফুটফুটে বাচ্চা যখন হয়েছে, এখন এই বাচ্চা দেখার পরে বাপমার অবস্থাটা কি হয়? নানি, দাদি, বোন, ভাতিজা, খালা সব ব্যস্ত হয়ে গেছে। এখন বলতেছে একে কালি লাগা, কালি নজর লেগে যাবে। করে কি করে না? তাহলে বাচ্চা যত সুন্দর হতে থাকে, এখন একে বাঁচানোর জন্য কি করা হয়? কালি এখানে লাগায়। এতদিন কালি এখানে লাগাইতো, এখন কিছু মডার্ন মহিলা আছে যখন দেখছে যে হুজুররা বা সৌদি আরব থেকে স্বামী থাকে আর বলে এখানে কালি লাগানো জায়েজ নাই, এখন কালি লাগায় এখানে, দেখাই যায় না যেখানে পায়ের নিচে। এখানে যখন কেউ দেখবে এখন পায়ের নিচে, চিন্তা করা যায়? সুবহানাল্লাহ। আল্লাহ কি বলেছে যে আমার কাছে বাচ্চা চেয়েছিল সুস্থ, আমি যখন পেটের মধ্যে ওকে সুস্থ বাচ্চা দিতে সক্ষম, তাহলে এই বাচ্চা জন্মে যাওয়ার পরে ওকে হেফাজত করার দায়িত্বটাকে আল্লাহর নয়? কার দায়িত্ব এটা? তার মানে যে আল্লাহ আপনার পেটের ভিতরে বাচ্চাটাকে নয় মাস লালিত পালিত করেছে, যেই বাচ্চাকে কোনো বাবা, যে বাবা এত শখ আদর করে এখন বাচ্চাকে, সে বাবাকে পেরেছিল এই বাচ্চার পেটের ভিতরে এক ঢুক দুধ ঢুকিয়ে দিতে পেরেছিল? যে মা এত পেরেশান, যে নানি দাদিরা এখন এত পেরেশান, তারা কি পেরেছিল এই নয় মাস এই বাচ্চাকে এক ঢুক পানি পান করাতে, একটা মধুর ফোঁটা খাওয়াতে পেরেছিল? কে পেরেছে তাকে নয় মাস এই পেটের ভিতরে?
তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে আল্লাহ তাকে জীবিত রাখা রাখতে সক্ষম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, তাহলে যেই আল্লাহ তাকে জন্ম দিল সুস্থ করে, তাহলে এই আল্লাহর দায়িত্ব ওকে হেফাজত করা নাকি কালীকে আল্লাহ দায়িত্ব দিয়ে দিয়েছে যে কালী ওকে হেফাজত করবে? কে করবে? তাহলে আপনি কি করে আল্লাহ যে বলেছে যে তারা বাচ্চা পাওয়ার পরে আমার সাথে মুশরিক করে, মুশরিক হয়ে যায়, এইভাবে করে যে একটা সুস্থ বাচ্চা আল্লাহ দিয়ে থাকে, আর সেই বাচ্চাকে হেফাজত করার জন্য আপনি গেছেন হুজুরের কাছ থেকে পানি পড়ার তাবিজ নিয়ে আসতে, আপনি গেছেন অমুক মাজারে মান্যত করেছেন, এই বাচ্চাটার যখন জ্বর হয়, পাতলা পায়খানা হয় বা অসুস্থ হয়ে যায়, তখন আপনাদের প্রত্যেকের ইমান যায় যায় অবস্থায়। কেউ বলেছে অমুক মাজারে আমি একটা মান্যত করে নিলাম খাসি, নানি বলতেছে ওটা তো হবে না, আমি সিলেট মাজারে যাব, কেউ বলতেছে আমি আজমিরে যাব। বলে কিনা? একটা বাচ্চাকে কেন্দ্র করে কতগুলো মানুষ মুশরিক হয়, আপনি একবার চিন্তা করে দেখেছেন? চিন্তা করে দেখেননি। অতএব তাওহীদের শিক্ষা এটা একটা ফ্যামিলিতে এত গুরুত্বপূর্ণ ব্যাপার যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফিতনায় ফেলে দিয়েছে একটা বাচ্চাকে কেন্দ্র করে। আপনি কি ভেবেছেন এটা কত বড় মারাত্মক ফিতনা? এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন কোন ব্যক্তি বাপ মা যদি কোনো সন্তানকে তার হক আদায় করতে চায়, তাহলে তাকে সর্বপ্রথম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে তার সম্পর্ক থাকতে হবে। এটা হচ্ছে প্রথম কাজ। তাহলে আপনি যখন জানতে পারবেন যে এই বাচ্চা আমার জন্য নাজাতের সাবাব এবং এই বাচ্চা আমার জন্য জাহান্নামের কারণ হবে, তাহলে সেই ব্যক্তি কোনোদিন এমনটা করতে পারে না। এই একটা বাচ্চাই আপনাকে জাহান্নামে ফেলে দেবে, অথচ এতদিন আপনি আল্লাহর বান্দা ছিলেন। এবার আসুন আমি আপনাকে দেখাই এই বাচ্চা কিভাবে আপনার জন্য জান্নাতে হতে পারে। এবার আসুন আমি আপনাকে দেখাই এই বাচ্চা কিভাবে আপনার জন্য জান্নাতে হতে পারে। যারা বাচ্চার মালিক হয়ে গেছেন, যারা সন্তানের পিতা হয়ে গেছেন, আপনি আসুন আমি আপনাকে দেখাই যে আপনার সন্তানের কারণে আপনি কিভাবে নাজাত পেতে পারেন, কিভাবে আপনি কল্যাণ পেতে পারেন। এক তো এই সন্তান দুনিয়াতে বেঁচে থাকলে আপনার কাজে সহযোগিতা করবে, কিন্তু এই বাচ্চা তখনই আপনার নাজাতের সাবাব হবে যখন এই বাচ্চাকে আপনি আপনার মালিকের শিক্ষা দেবেন। আপনি যখনই এই বাচ্চাকে আল্লাহর পরিচয় তুলে ধরবেন এই বাচ্চার কাছে, এই তখনই এই বাচ্চা আপনার জন্য নাজাতের সাবাব হবে, নয়তো নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছে? কোন বাচ্চা যদি সৎ হয়, রাসূল সাল্লাল্লাহু বলেছেন ইযা মাতাল ইনসানু ইনকাতা আনহু আমালুহু। এই হাদিস আমরা প্রত্যেকে জানি যে কোনো ব্যক্তি যখন মারা যায় তখন তার সমস্ত আমল বন্ধ হয়ে যায়, ইল্লা ইলা সালাসাতিন, তিনটা জিনিস তার জন্য খোলা থাকে। তার একটা হচ্ছে ওয়ালাদুন সালেহুন ইয়াদুউলাহ, এমন সন্তান যদি সে ছেড়ে যেতে পারে যেই ছেলে সৎ, তাহলে আপনি মরে যাওয়ার পরেও এই সন্তানের দোয়ার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে কি করবে? নাজাত দেবে এই সন্তানের দোয়ার কারণে।
তো আজকে আমরা যারা সন্তান প্রাপ্ত হয়েছে, আমাদের প্রথম কাজ হচ্ছে এই সন্তানকে আমাদেরকে শিক্ষা দিতে হবে, এই সন্তানকে ভালোবাসতে হবে, এই সন্তানকে আদব শিক্ষা দিতে হবে এবং এই সন্তানকে আমাদেরকে কি করতে হবে? ভালোবাসতে হবে, হেফাজত করতে হবে। এই কথাগুলো আমি না বললেও আপনাদের প্রত্যেকের কাছে প্রত্যেকের সন্তান অনেক ভালোবাসার পাত্র, তাই নয়? কিন্তু এই কথাটা এই জন্য বলছি, আমাদের কারো কারো সন্তান এত ভালোবাসার পাত্র হয়ে গেছে যে আল্লাহ এবং তার রাসূলের চাইতেও সে তার সন্তানকে বেশি ভালোবেসে ফেলেছে। এটা হচ্ছে ক্ষতিকর, এটা মারাত্মক ক্ষতিকর। যেই ব্যক্তি তার ধর্ম থেকে বেশি তার সন্তানকে ভালোবাসে, এই ব্যক্তি হালাক হবে। কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কথাটা সূরা তাওবার চব্বিশ নম্বর আয়াতে বলে দিয়েছে। আমি আর ওইগুলো আয়াতগুলো পড়বো না, আপনাকে শুধু কোট করে দিলাম। আল্লাহ বলছে, হে নবী আপনি বলে দেন, ইন কানা আবাউকুম ওয়া আবনাউকুম ওয়া ইখওয়ানুকুম ওয়া আজওয়াজুকুম ওয়া আশীরাতাকুম ওয়া আমওয়ালুন ওয়া আমওয়ালুন ইকতারাফতুম ওয়া তিজারাতুন তারদাউনাহা ইলা আখিরিল আয়াত আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি ওয়া জিহাদিন ফি সাবিলিহি ফাতারাব্বাসু। আল্লাহ বলছেন, তোমার সন্তান সন্ততি, তোমার পিতামাতা, তোমার ভাই, তোমার স্ত্রী, তোমার প্রপার্টি, তোমার বিজনেস যদি আল্লাহ, তার রাসূল এবং তার দিন থেকে এবং আল্লাহর পথে জিহাদ করা থেকে বেশি পছন্দনীয় হয়ে যায়, তাহলে তুমি অপেক্ষা করো, আমিও তোমার জন্য ব্যবস্থা করে রেখেছি। আল্লাহ অনেক বড় একটা ধমক দিয়ে রেখেছে কোরআনে, যেটা সূরা তওবার চব্বিশ নম্বর আয়াত আপনি পেয়ে যাবেন। অতএব আপনি সন্তানকে ভালোবাসেন, রাসূল আমাদেরকে ভালোবাসা শিক্ষা দিয়েছে, শিক্ষা দিয়েছে সন্তানকে ভালোবাসতে হবে, কিন্তু সেই ভালোবাসা আপনার আল্লাহ, তার রাসূল এবং তার দিন থেকে যেন বড় না হয়। আজকে আমরা কিভাবে সন্তানকে বেশি ভালোবাসি? আল্লাহ বলেছে, যেমন আমাদের ভাই শেখ তিনি প্রথমে বলেছিল যে সাত বছর হলে বাচ্চাদেরকে সালাতের ট্রেনিং শেখাতে হবে, তাই নয়? আর দশ বছর হয়ে গেলে তাকে বাধ্য করে সালাত পড়াতে হবে, তাই তো? কিন্তু আপনি সন্তানকে এত বেশি ভালোবাসেন, ঘুমিয়েছে রাত বারোটায়, শীতের দিন, আপনার সন্তানের দিকে তাকাইলে ওই কথার মনে থাকে না। আপনি যে দায়িত্বশীল, আপনাকে যে রাসূল বলেছে তার দশ বছর হলে তাকে সালাত পড়াতে হবে, তখন ওই কথাটা আপনার কাছে বেশি প্রাধান্য পায় না, তখন আপনার চোখ বেশি প্রাধান্য পেয়ে যায় যে বাচ্চাটা ঘুমিয়ে গেছে, ওকে কি এখন উঠাবো? তার মানে জেনে নেন, এই ভালোবাসা ওকেও ডুবিয়েছে, আপনাকেও ডুবাবে।